ব্যবসাটাই খাবে ভাই,
তাই এত ব্যবসা করলে হয়? কৃষক তো মরে যাচ্ছে।
এই ব্যবসাটাই খাবে। ওই গ্রাম ভাইলা করে দিয়েছে।
কি জাতের এটা? দেশি পাটনাই। কত করে চাচ্ছেন?
4000 টাকা মন।
4000 টাকা মানে 100 টাকা কেজি। আর কত করে বলে?
দাম তো
বলেনি এখনো, সবে আসলেন না? আচ্ছা আচ্ছা, 100 টাকা কেজি চাওয়া হচ্ছে। এই যে দেখেন বীজ, এবার তো বীজের দাম বেশি, অনেক বেশি। আচ্ছা, আরও দেখা যাক। কাকা আপনারটা কি জাত?
এটা 3000 টাকা কয়।
3000 টাকা বলে, 45 55 75 টাকা কেজি। আপনি কত নেবেন?
আমি লাস্টে 80 টাকা কেজি।
80 টাকা, মানে 3200 টাকা মন। এটা কি জাতের আলু কাকা?
এটা চকড়ি।
চকরি। আচ্ছা, এই যে 80 টাকা হলে বিক্রি আছে। এটা মনে হয় সাদা, সাদা পাটনা।
হ্যাঁ, এটা সাদা পাট নাই।
এটা কত করে চাচ্ছেন?
কোনো দাম করা যাবে না, একদম। আমরা অত দাম চাইনি, 90 100 দাম চাইনি।
তারপরে চাচ্ছেন না কেমন দাম এরকম?
ট্যাকও ভাঙবো না, একবার ট্যাগ কেবল
3500। দাম কি বলছে আপনারটা?
হ্যাঁ, দাম তো বলবেই।
কেমন বলছে?
70 80।
70 80। আচ্ছা, 80 টাকা মানে 4 8 32, 3200 পর্যন্ত বলছে। দর্শক, আলুর বীজ পাইকারি হচ্ছে আজকে। শুধুমাত্র আলুর বীজের দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বর্তমানে সময় কিন্তু আলুর বীজের দাম একেবারে আকাশচুম্বী। চলেন দেখা যাক কেমন দাম যাচ্ছে। এখানে একটা আলু বিক্রি হয়ে গেল, বীজের আলু, দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
তাইলে তারপর দিবে আসি।
সাদা পাটনাই আছে, লাল পাটনাই আছে, মিক্সার আছে।
এইভাবে যাবে।
কত করে হলো কাকা? কত করে দিলেন?
এটা হলো 75, 76, 77।
77 টাকা কেজি। এটা মনে হয় দুই জাতের আলু আছে নাকি?
হয় হয়, সাদা সাদা লাল মিশাল।
মিশ আছে না ভাই? সাদা লাল মিশ আছে। আচ্ছা, 77 টাকা কেজি মানে পাইকারি নিলেন নাকি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, 77 টাকা কেজি। এবার কিন্তু বীজের দাম অত্যাধিক দাম, 76 টাকা কেজি।
76 টাকা পাইকারি নিয়েছি, 76 টাকা।
এই যে দেখেন, অনেক অঞ্চলে দাম অনেক বেশি, আবার ব্র্যাকের বীজের দামও কিন্তু অনেকটাই বেশি। এই যে দেখেন বীজ বিক্রি হচ্ছে এবার আসলে একেবারে আকাশচুম্বী দাম। বীজ আলু বিক্রি হচ্ছে দেখেন। এটা কি আলু আঙ্কেল? জাত কি তাই বলতেছি? চকরি। কত করে বলতেছে? কত করে বলে আজকে?
এটা আমি বাইক বিক্রি 90 টাকা বাবা।
90 টাকা বাড়িতে করছেন। আর এখানে কত বলে? এখানে এখানে এখানেও তাই হবে।
এখানেও তাই হবে।
আচ্ছা, 4 নং 36, মানে 3600 টাকা মন। 3600 টাকা মন, 90 টাকা কেজি। এটা কি আলু কাকা? সাদা, সাদা পাটনাই। কত করে হচ্ছে এটা? 3000, 75 টাকা কেজি। এই যে দেখেন, আলু মানেই 75 80, আলু হলেই
না না, অত নয়, আমাদের ব্যবসাটাই খাবে ভাই,
অনেক দাম। তাই এত ব্যবসা করলে হয়? কৃষক তো মরে যাচ্ছে।
এই ব্যবসাটাই খাবে। ওই গ্রাম ভাইরাল করে দিয়েছে।
ভাইরাল করে দিচ্ছে না, আপনাদের অসুবিধা হচ্ছে। ঠিক আলু মনে হয় বিক্রি হয়ে গেল। কাকা, এটা কি বিক্রি হলো? এটা কার এটা দাদা?
এটা বিক্রি হয়ে গেছে 80 টাকা কেজি।
80 টাকা কেজি, 80 টাকা কেজি বিক্রি হয়ে গেছে। যে স্টিক আলু বীজের 80 টাকা কেজি, মানে 3200 টাকা মন।
কত করে? কত করে?